এটা হচ্ছে আমাদের হোস্টেল, আমার বেড। এখানে হচ্ছে আমার সাথে যে একটা ভাই পরিচয় হয়েছিল তার বেড। এই টোটালটা হচ্ছে হোস্টেল 8506। এখন আমরা একটু বাইরের দিকে যাইতেছি। এটার আমার ভাড়া পড়ছে পার ডে 1100 টাকা করে। এবং এখানে হচ্ছে লিফট। এখন একটু রাতের বেলা ডিনার করব, আর আমরা দেখি কতটুকু নাইট এক্সপ্লোর করা যায়, কারণ আজকে প্রচুর টায়ার্ড হয়ে গেছি। এমন একটা সময় লিফট আসতেছে। এবং আমাকে হচ্ছে এটার নাম হচ্ছে লেজি গাগা, লেজি গাগা হোস্টেল, আমার 506। এবং এটা হচ্ছে লোকেশন। ওকে, এটা হচ্ছে লোকেশন বেজিং রোড গাগা। সো হোস্টেলটা খুবই ভালো লাগলো, অ্যাড্রেসটাও দেওয়া আছে, কেউ চাইলে আসতে পারে। আমি ফুল আমাদের রাতের ভিউটা দেখাইতেছি, এবং সেই সাথে লিফটের পাশাপাশি সিঁড়িরও ব্যবস্থা আছে। লিফটটা মেবি হচ্ছে 8তলা। এখন আমি নিচে নামবো। আজকে সারাদিনে প্রায় অ্যাভারেজ আমার 15 কিলোমিটারের মতো হাঁটা হয়েছে। আমি এটা ক্যালকুলেট করছি, আমার 15 কিলোমিটারের মতো হাঁটা হয়েছে। লিফটে একটা ইসলামিক একটা বিষয় আছে এবং নোটিশ আছে কি কি থাকে না থাকে, সব ডিটেলস এখানে লেখা, এবং সাইনগুলো পর্যন্ত দেওয়া আছে হাত দিয়ে না করার জন্য, ঢেলান দেওয়ার জন্য। আমার হোস্টেলটা হচ্ছে 8তলা, এটা লিফটের 8 পর্যন্ত যায়। ওকে, এখানে হচ্ছে সবাই খেলাধুলা করতে পারে। তারপর আবার এই সাইডে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন আছে, রান্নার ব্যবস্থা আছে, গেমসের ব্যবস্থা আছে। আর এই কার্ড শো করলে হচ্ছে এই দিক দিয়ে খোলা যায়, এই যে অটোমেটিক খুলে গেল। এই হচ্ছে এখানকার ব্যবস্থা। এখানে কিছু ড্রিঙ্কস আইটেমও আছে, কেউ চাইলে এগুলোও করতে পারে। সো এখন রাত, লাইটটা অফ করে দিছে, বাইরে লাইটিংটা খুবই সুন্দর। ভাই চলেন, লাইটিংটা ক্লোজ, বৃষ্টি হয়েছে মনে হয়। উফ। এখানে একটা লাইটিং ছিল, বাট এখন অনেক রাত, তাই হয়তো অফ করে দিছে। অনেক রাত বলতে এখন চায়নাতে প্রায় 10টা প্লাস। এই পাশেই একটা রেস্টুরেন্ট আছে, এখানে অনেক কিছু বিক্রি করে খাওয়া দাওয়ার। আসলে ভাষাটা বুঝতে পারলে আর কোনো প্রবলেম হইতো না। সো এখন কোন দিকে যাই এটাই হচ্ছে মেইন কথা। আগাই। এই সাইডটা, এই ডান পাশের যে রোডটা, এটা মানে আমাদের হোটেল থেকে বের হলেই, হোস্টেল থেকে বের হলেই চৌরাস্তা। এদিকে চলে গেছে হচ্ছে মসজিদ, এখানে একটা হালাল ফুডের দোকান আছে, এবং এদিক দিয়ে তো মেট্রো রেল। আর আমরা এখন যাব চায়নাতে আসলে গুগলের ইউজটা হইলে আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হইতো, কারণ এইখানে গুগল ইউজটা না থাকার কারণে আমরা অনেক কিছু এখনও মানে ইউজ টু হইতে পারতেছি না। যারা প্রথমবার চায়না আসবে তাদের জন্য অনেক প্রবলেম, এবং এখানে হালাল ফুডেরও অনেক প্রবলেম। এটা রেস্টুরেন্ট, ওদের কাছে এগুলো খাবারগুলি কত সুস্বাদু লাগে, বাট আমরা যারা বাংলা ফুড খাই অভ্যস্ত তাদের কাছে আসলে অন্যরকম লাগে বিষয়গুলি। ওই যে দূরে কিছু স্ট্রিট ফুড দেখা যাইতেছে, এটা লোকেশনটা নিছিলাম, এখন দেখি আসলে খাওয়ার উপযোগী কিনা। দূরে দোকানগুলা দেখা যাইতেছে, কাছে যাই। এই হচ্ছে একটা দোকান, এটাতে নুডলস পাওয়া যায়, noodles item, beef or chicken, pork, pork, no pork,
Yeah, people, no pork. Which one? Which one? Which one?
pork, O pork, this one, আচ্ছা বিফ আর পর্ক, ওকে।
Yeah.
যে তেল দিয়ে ভাজে, এই তেল দিয়ে তো আসলে খাওয়া সম্ভব না। পর্ক, পর্ক, চিংড়ি তো দেখলাম, পর্ক আছে কিনা কাজ করি। পোকা, শামুক, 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 শামুক। এই মাছটা তো দেখেই লোভ লাগতেছে আমার। Pork item any? Pork, pork, pork.
Price how much?
এটা হচ্ছে মুরগির পা, শামুক। এটা কি সাদা সাদা বুঝতেছি না। পর্ক, পর্ক, পর্ক। এই তেলে তো খাওয়ান যাবো না ভাই, এই পর্কের আইটেমে তো একই তেলে দিয়ে তো খাওয়া যাবো। এটা আবার কি মাছ? কিচ্ছু করার নেই, ওগো যে চামচ বাটি এগুলোতে কিছু হইলেও খাওয়া যাবে। এটাতে কি আইটেম আছে দেখি, এই আইটেমটা খাবো। এটা ওই যে মাছ, ওই যে সামুদ্রিক, এটা অক্টোপাসের মতো, অক্টোপাস, এটা অক্টোপাস।
মাছ, হ্যাঁ, ওই যে লটকে ফুস অক্টোপাস।
এটা কি? আচ্ছা, দামও জিজ্ঞাসা করে খাইতে হবে আমাদের, ঠিক আছে ভাই?
দাম বুঝে না তো।
বুঝে না, ক্যালকুলেটর বাইর করে দিতে হইব। আচ্ছা, সুন্দর করে বানাইতেছে। ওকে, এখানে একটা দেখলাম আইস লেমনের একটা আছে, এটা খুব মজা হবে, স্মেলটা খুব ভালো, flavour. Which item, which item? 13।
হইতেছে আমি হচ্ছে মুরুক্ষ, আসছি এখানে, আমি হচ্ছে মুরুক্ষ। How much? How much? হ্যাঁ, how much? 9। Okay, 9 RMB। এখান থেকে তুললা দিয়া তারপর এখান থেকে খাওয়া যায়। কি দেখলেন ওদিকে? আচ্ছা একটা খাই, ঠিক আছে, রিস্ক নিয়ে খাইতে হবে, কিচ্ছু করার নেই। চিকেনটা অর্ডার দিলাম, দেখি এখন কেমন হয়। আচ্ছা একটা অক্টোপাস নেই, অ্যাটলিস্ট বারবিকিউ ফ্লেভার তো, এই কারণে ভালো লাগবে আশা করি। মাছটা দেখতেছি, আগে একটা শেষ করি ভাই। ভাই চিকেনটা ভালোই গো, বারবিকিউ ফ্লেভার তো। আপনি একটা অক্টোপাস আর ওই চিকেনটা অর্ডার দেন। চিকেন ওকে। আচ্ছা স্মেলটাও খুব ভালো লাগতেছে, কি ধোয়া। আচ্ছা পোকাও বারবিকিউ হইতেছে, পোকা। আমার একটা অক্টোপাস একটা চিকেন। ভাইয়ের আসলে মাছের দিকে চোখ গেছে, ভাই আসলে মনে হয় মাছ খাবে। 25 কেমনে দিবে? প্রায় 25 কি দিয়া? আরে এটার সাথে কি রাইস দিবে না কি দিবে?
না, এটা তো খালি
রাইস আছে তো, এই যে রাইস আইটেম, নুডলস আইটেম, আপনি যেটা খাইবেন ওইটা আছে। জিজ্ঞেস করেন উইথ রাইস না শুধু অনলি ইয়ার। আসলে ওরা আমাদেরকে নিয়ে হাসতেছে, কারণ আমরা আসলে বুঝতেছি না, ওরা উল্টা পাল্টা বলতেছি, এই কারণে ওরা হাসতেছে। মানে আমার কথাটা টোটাল বিলটা রিপিট করলো, মনে হচ্ছে নিজের মূর্খ। বাট ওদের যে চায়নার বাড়া, ওরা যে ঘাউরা, ওরা যে চায়নার বাইরে যে অন্য কোনো কিছু জানতে চায় না, বুঝতে চায় না, এটা আর কি বলার আছে। যাক খাই, কেমন লাগে কি হয় দেখি, এটা ছাড়া আর কোনো ওয়ে নেই। ভাই এই পাশে একটা নুডলস আর হচ্ছে ওই নুডলস আর ডিম এটা অর্ডার দিল, এটার দাম হলো 7 টাকা। ও বানাইতেছে, বানানোর জিনিসটা খুব জোর, খুবই জোর। ফার্স্টে অক্টোপাসটা খাই। বাইচে থাকার জন্য খাইতে হবে। স্বাদটারে ভুলে দিই। ওরা চায়নাতে প্রপারলি আমার মনে হয় সিদ্ধ হয় না, চিবাইয়া দিয়ে দেয়।
কিছু করার নেই। চিকেনটা ভালো। বিরিয়ানিটার টেস্ট সময় নেই, খুব ব্যস্ত। এদের সময় নেই, ফ্যামিলির জন্য নাই, নিজেদের জন্য নাই, কাজের জন্য। এত পরিমাণে কাজ করে, এত হাঁটে। আমি আজকে অলমোস্ট প্রায় 15-20 ঘন্টার মতো হাঁটছি, পরে খাই। Okay okay, I will pay. এটার দাম হচ্ছে 5 টাকা, 8 টাকা, 7 টাকা, 7, 9, 7। এটা আসলে দেখে ভালো লাগলো। ওই যে ওই পাশে আমরা স্ট্রিট ফুড খাইলাম, ওই পাশে ওখান থেকে খাওয়ার পরেই এই পাশে এসে এটা আবার খাইতেছি। এটা আসলে গলা শুকিয়ে হয়ে গেছে। এটা খুবই টেস্ট হবে আমার কাছে দেখে মনে হবে, লেমনের ভালো লাগবে। ওকে, খাই। একটা অর্ডার দিলাম, খুবই সুন্দর দোকানটা, ভাল লাগলো। দেখি টেস্ট কেমন। ওকে, দেখি খায়া টেস্ট কেমন হয়। দেখি কেমন লাগে দুইজনের। ওকে, শুরু করেন। ওয়াও, হেলদি। খাইতে থাকি, কি আছে আর জীবনে। Close, hello, close. ও, এখানে অনেকগুলো আইটেম আছে, কোনটা খাবো এটা দেখা যাবে। ক্লোজিং টাইম, ও যে আইটেমটা বললাম ওই আইটেমটা দিতে পারবে না। হ্যাঁ, এখানে অনেকগুলো দোকান ছিল, ওই যে পাশে পুলিশের দোকান, গাড়ি আসছে, এই পাশে চলে গেছে। এগুলো এখন ক্লোজিং এর মধ্যে, এগুলো চলে যাবে, সিস্টেমের মধ্যে ওরা আছে। কি আপনি শেষ করতে পারতেছেন না? হ্যাঁ, ওকে, খাওয়া দাওয়া শেষ, রাতের ডিনার। এখন একটা বিশাল টায়ার্ড, এখন জাস্ট ঘুমিয়ে যাব। ঘুমিয়ে যাওয়ার পরে দেখা যাক কালকে কি হয়। কালকে যাব কম্পিউটার এম্বাসিতে, আজকে তো কাজ হইল না, তো কালকে যাই।